পরিচয় হবো আমরা।
আসসালামু আলাইকুম লিটন ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আছি ভাই। আপনাদের মাঝে আসলাম এখন নতুন একটা প্রোডাক্ট দেখাবেন, সেই উদ্দেশ্যে দেখি কি দেখাবেন আজকে দেখি ভাই।
হ্যাঁ, আজকে আনছি হচ্ছে আপনার curry cooker, Miyako ব্র্যান্ডের curry cooker. এটার তিনটে সাইজ আছে।
ভাই আমরা তো আর আগে দেখলাম curry কুকারে এক পাতিল, দেখে দেখি ডাবল পাতিল মনে হয়,
হ্যাঁ, এখন এটা ডাবল পট, এটা নতুন আসছে, এটা ডাবল পট। অন্যান্য কোম্পানির ছিল, কিন্তু মিয়াকো এবারই প্রথম আপনার ডাবল পটটা আনছে। আর এটাতে আপনার ওয়ারেন্টি গ্যারান্টিটা বেশি আছে। আর এটাতে আপনার চুলার মতো বাড়ায় কমায় রান্না করা যায়, এই সুবিধাটা আছে।
চুলার মতো বানানো কমানো সব কিছু সিস্টেম আছে না ভাই?
জি, সব সিস্টেম আছে, যেটা রাইস কুকারে ছিল না। রাইস কুকারের তাপমাত্রা একই ছিল, আপনি অন করবেন রান্না হবে, অফ হবে। আর এটাতে আপনার বিভিন্ন তাপমাত্রায় রান্না করতে পারবেন, একদম চুলার মতো। ঠিক আছে, ইন্ডিকেটর দেওয়া আছে চুলার মতো। যদি আপনার হাই লাগে হাই, মিডিয়াম লাগে মিডিয়াম, লো লাগে লো, যেখানে লাগবে ওখানে ওই পরিমাণে তাপ নিয়ে নেবে। আপনি
তা আপনি আপনি ব্যবহার করতে পারবেন। এক কথায় এক কথায় ভিউয়ার্স, আপনারা চুলার মতো এরা curry কুকারটা ইউজ করতে পারবেন।
চুলা ডাইরেক্ট চুলার মতো ব্যবহার করতে পারবেন। এবং এটা দুইটা পট দিয়ে দিয়েছে, যদি চান এই দুইটা পট ছাড়াও অন্য পট থাকলেও আপনি এখানে কিন্তু বসাইতে পারবেন। এটা ডাইরেক্ট একটা চুলা, ঠিক আছে, এটা
নিচে যে কয়েলটা আছে কয়েলের সাথে যে কোনো পাতিলে যদি মিলে আপনি সেই পাতিলটা দিয়ে রান্না করতে নিতে পারবেন।
যে কোনো পাত্র রান্না করতে পারবেন। অনেক,
এক কথা আপনার চুলার কাজে সবকিছু এটাতে করে নিতে পারবেন এটাতে।
হ্যাঁ, অনেকে বলে যে দুইটা পট দিছে, আমার দরকার ছিল আর একটু বড় পট।
বস এগুলোতে এটা মনে হয় একটু সাইজে ছোট, এগুলো বড় ছোট সাইজ আছে নাকি? কোনো সাইজ কেমন?
হ্যাঁ হ্যাঁ, এটার হচ্ছে আপনার তিনটা সাইজ আছে। আপনার আমাদের কাছে যেটা দেখাইছি সবচেয়ে ছোটটা, তাও দেখেন কত বড়।
সেটাও মোটামুটি অনেক বড়, আপনার রান্না করার জন্য এটাই পারফেক্ট। ঢাকা শহরে তো এত বড় চলে না।
এটা হচ্ছে তিন লিটার, এরপরে আছে চার লিটার, আর বড়টা হচ্ছে সাড়ে পাঁচ লিটার। এই তিনটার ভার্সনে হয়। আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড আছে, যেটা অনেকে আপনার আনঅফিসিয়াল দেখায় দশ বছর পনেরো বছর, এটা এরকম না। এটা পাঁচ বছরের আপনার ওয়ারেন্টি আছে, আর এক বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে, এটা আমাদের কোম্পানির থেকে একদম পার্টস রিপ্লেস করে দিবে। আর এগুলো প্রাইস আগে ছিল অনেক কম ছিল, এখন একটু বাড়ছে, তবে আমরা ওই বাড়ার থেকে আরো কমাই ডিসকাউন্ট প্রাইসে রাখতেছি।
ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনার কত রাখতেছেন ভাই?
বর্তমানে এটা প্রাইস আছে আপনার চার হাজার দুশো টাকা, ডাবল পট চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা তো অনেক কম ভাই।
হ্যাঁ, আমরা আরো ডিসকাউন্ট দিতেছি যদি আমাদের নতুন করে, জি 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 নতুন করে আমরা আবার ভিডিও ছাড়তেছি, এই কারণে আমরা আরো ডিসকাউন্ট দিতেছি।
এরপর আবার ডিসকাউন্ট আছে
যদি আমাদের কাছ থেকে নেন আপনারা পাঁচশো টাকা করে কম পাবেন প্রত্যেক প্রোডাক্টে। এটা হচ্ছে চার হাজার টাকা রেট, এরপরেরটা চার লিটার যেটা সেটা সাড়ে চার হাজার রেট, আর সাড়ে পাঁচ লিটার যেটা এটা পাঁচ হাজার দুইশো টাকা রেট।
প্রত্যেক প্রোডাক্টে
আপনি যেটাই নেবেন আমাদের কাছে পাঁচশো টাকা করে কম পাবেন।
পাঁচ হাজার দুশো, সাড়ে চার হাজার
জি জি জি।
আর চার হাজার, এই তো প্রাইসগুলো রেট।
আর আমাদের কাছে এই পাশে দেখান আরো নতুন নতুন আইটেম আছে, যেটা এখানে আপনার কিমা মেশিন আছে, যেটা আপনি ঘুরলে হয়তো একশোটা দোকান ঘুরলে হয়তো দুইটা দোকানে পাইতে পারেন। ঠিক আছে, যেটা কিমা প্লাস বিটার, বিটারের এগুলো দেওয়া আছে।
এটা কিমা প্লাস বিটার মেশিন,
এটা কমার্শিয়াল যারা ইউজ করে তাদের জন্য খুবই ভালো। আর এখন তো বাসায় সবাই কেক টেক আপনার সেল করে, এরকম দেখি আমরা ফ্যামিলিতে, তো ওইরকম হলেও এটা নিতে পারেন। আবার জুসার আছে, ফ্রেশ জুসার আছে, এই যে তিন লিটারের যেটা দেখলেন ওইটা চার লিটার আছে, পাঁচ লিটার আছে। আবার পাঁচ সাড়ে পাঁচ লিটারের মধ্যে সিঙ্গেল পট আছে, সিঙ্গেল পটটা আবার দাম একটু কম। বুঝাই এই curry কুকারটা সাড়ে পাঁচ লিটার, এটা সিঙ্গেল পট। সিঙ্গেল পট দিয়ে নিলে দাম আসবে আপনার হচ্ছে তেত্রিশশো টাকা। এখান থেকে আবার পাঁচশো টাকা ডিসকাউন্ট,
তেত্রিশশো টাকা থেকে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন।
পাঁচশো টাকা ডিসকাউন্ট।
ওকে ভিউয়ার্স, আপনারা যদি নিতে চান ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আর আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, সবাই আমাকে ফোন দিবেন, আমি আরো কম রাখবো।
ওকে ওকে ভাই, ওকে লিটন ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।